বিয়ে সাদির ক্ষেত্রে কোন বিয়েটা উত্তম অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ পারিবারিক পছন্দে বিয়ে সাদী করবো নাকি নিজের পছন্দে একজনকে ধরে নিয়ে এসে বিয়ে করব আবার আরেকটি বিষয় উনি লিখেছেন শেষাংশে যে অনেকেই বলে থাকে অধিকাংশ রিলেশনশিপ বা প্রেমের বিয়ে নাকি টিকে নাই এবং এর মধ্যে বারাকা নাই সুখ থাকে না ইসলামী সরিয়া বিষয়টাকে কিভাবে দেখে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় বিশেষ করে যুব সমাজ অনেকে এই বিষয়টা নিয়ে মানে খুব ব্যাখ্যা বিশ্লেষণ করে যে নিজের পছন্দ মতো বিয়ে করবো নাকি পারিবারিক পছন্দে বিয়ে করবো কিছু কিছু লোক দেখবেন যারা পারিবারিকভাবে বিয়ে শাদি করেছে তারপরে ভালো জীবনযাপন করতেছে এরা সব সময় ওয়াজ করে যে বিয়েটা পারিবারিক পছন্দেই কর তাহলে সুখে থাকবে আবার যারা প্রেম করে বিয়ে করে ভালো আছে এরা বলবে যে না বিয়েটা নিজের পছন্দ মতো কর কারণ লাইফটা তোর সিদ্ধান্ত তোকে নিতে হবে এরকম কথাবার্তা অনেকে বলে থাকে কিছু কিছু জিনিস নিজের সিদ্ধান্তে যদি আপনি গ্রহণ করে থাকেন অনেক সময় এটা আপনার জন্য কল্যাণকর হয় না কোরআনুল কারিম আল্লাহ সুহানব তালা কি বলছে একটু খেয়াল করেন সুরা বাকারের মধ্যে দুই নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠা ওয়াসা আং তাক রহু সাই আউ ওয়াসা আং তো হাইব সাই আউ সরুল্লাহম এ পৃথিবীর বুকে এমন কিছু জিনিস আছে যেটা আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হবে যে খুব ভালো আসলে জিনিসটা ভালো না এমন কিছু জিনিস আছে যেটা আপনার কাছে খুব অপছন্দের মনে হবে কিন্তু আসলে এটা আপনার জন্য কল্যাণকর করে এটা আসলে আপনার জন্য কল্যাণকর এই যে জুব্বাটা আমি করেছি শুধু যদি মনে করতাম যে এই জুব্বাটা আমার কাছে ভালো লাগছে অনেক পোশাক দেখবেন আপনি সিলেক্ট করেছেন কিন্তু এটা দর্শকরা মানে আপনার বন্ধু বান্ধব বলতেছে আরে কি পসা একটা জিনিস কিনছিস এটা কোনো পোশাক হলো আরে কি বাইক কিনছিস এটা কোনো বাইক হলো আরে কি মোবাইল কিনছিস এটা কোনো মোবাইল হলো এরকম কিন্তু অনেক মানুষ বলে খাবার দাবার এটা নিজের পছন্দে কি খাইলেন না খাইলেন এটা মানুষে দেখে না আপনি কোন পোশাক পরতেছেন কোন মোবাইল ব্যবহার করতেছেন এটা মানুষ দেখে দৃশ্যমান জিনিসগুলো অনেক সময় আপনার রুচির পরিচয় বহন করে তো আপনি এখন স্ত্রী গ্রহণ করবেন এটা পারিবারিক পছন্দে নাকি নিজে রিলেশন করে সাহাবিরা আনুকুম আজমাইন তারা যে কাজ করেছেন বিয়ে সাদের ক্ষেত্রে পারিবারিক পছন্দটাকে প্রায়োরিটি দিয়েছেন কারণ কি অনেক সময় অনেক ভাইয়েরা অনেক বোনেরা নিজের পছন্দে বিয়ে শাদী করে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে নিজের পছন্দ বিয়ে করার পরে পরিবারটা ঠিকতেছে না ভেঙে যাচ্ছে মানুষজন বলে থাকে যে এই যে নিজের পছন্দ বিয়ে আজকে এখানে মনে হবে এক করেছিল বিয়ে করতেছেন বিয়ে শিটা কি বিয়ে কিন্তু একটা আয়বা আদাত এটা আপনাকে মাথায় রাখতে হবে বিয়েটা একটা আয়বা আদাত দুই নম্বর বিষয় হচ্ছে যে বিয়ে আপনি করছেন কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য যেই পরিবার আপনাকে বাইশ বছর চব্বিশ বছর ছাব্বিশ বছর সাপোর্ট দিল সেই পরিবারটাকে যখন আপনি যথাযথভাবে মূল্যায়ন না করে নিজের পছন্দ মতো আপনি বিয়ে করে নিয়ে চলে আসতেছেন তখন কিন্তু এই জিনিসটা আল্লাহ তালা পছন্দ করবেন না কারণ কি পিতামাতাকে সম্মান করা ইজ্জত করা এবং পারিবারিক মসম ওয়াম রুহুম হুম আল্লাহ সোহানুব তালা পবিত্র কোরআন মধ্যে বলেছেন যে তারা পরস্পরে একে অপরের সাথে কি করত পরামর্শ করত জীবনের কিছু সিদ্ধান্ত এটা পরামর্শ ভিত্তিক হওয়া উচিত যদি পরামর্শ ভিত্তিক না হয় ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে আকরাম বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তখন কি নাজ্লা প্রেম করে বিয়ে করেছিলেন না আল্লাহর হাবিব সাল আলহ্লামের আমানতদারিতা বিশ্বস্ততা এটা খাদি জাতুল কুবরার রাজি আল্লাহ তালা পছন্দ হয়েছিল তো উনার দাসির মাধ্যমে মানে বাড়ির যিনি গৃহকর্মী ছিলেন তার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসসালামের চাচার কাছে প্রস্তাব পাঠানো হয়েছিল তো পারিবারিকভাবেই কিন্তু এটা অ্যারেঞ্জ করা হয়েছিল বিয়ের ক্ষেত্রে পারিবারিক অ্যারেঞ্জ এটা যদি পারিবারিক সিদ্ধান্তটা স্বচ্ছভাবে নেওয়া হয় এটার মধ্যে বারাকা থাকে আর প্রেম এটা তো ইসলামের বৈধ না এটা তো হারাম একজন মেয়েকে আপনার পছন্দ হতে পারে ছেলেকে পছন্দ হতে পারে কিন্তু সেটা আপনি সরাসরি তাকে প্রপোজ না করে আপনি তার পরিবারকে প্রপোজ করবেন আর যদি দেখেন যে হ্যাঁ এরকম তালাক প্রাপ্ত মহিলা অথবা পর্দার ভিতরে থেকে আপনি তাকে ডিরেক্ট প্রস্তাব করেছেন ডিরেক্ট বলতে তার সামনে গিয়ে না কারণ মারফত সামনে গিয়ে কাউকে আই লাভ ইউ বলা বা কাউকে প্রস্তাব করা এটা হচ্ছে লজ্জ মানে বেহায়পোনা এটা নির্লজ্জতা রাস্তায় একটা মেয়েকে পছন্দ হলো আপনি এক্সকিউজ মি আপ আপনার নাম্বারটা পেতে পারে এরকম নিয়ে তারপরে আপনি ফোনে ডিস্টার্ব করা শুরু করলেন আর বললেন যে আমি তোমাকে বিবাহ করতে চাই এগুলো নির্লজ্জতা বেহায়পোনা প্রেম এটা বারাকহীন একটা কাজ কিন্তু পারিবারিক পছন্দ এটা বরকতের তখনই হবে যখন পরিবারটা এবাদত হিসাবে বিয়েকে গ্রহণ করবে কিছু বাপমা আছে ছেলে সরকারি চাকরি করে অথবা ছেলে পয়সা পাতি ভালোই কামিয়েছে চিন্তা করে যে আমার ছেলের পেছনে আমি বিশ লাখ খরচ করেছি বিয়েতে আমি কালেকশন করব চল্লিশ লাখ মানে যৌতুকের মানসিকতা আছে আর কিছু বাপমা আছে আপনি এটা আপনি নিজে বুঝবেন যে আমার মা সৎ কিনা কিছু বাপমা আছে মেয়ে না, শুধু দেখে মেয়ের বাপের মাল আছে কিনা মেয়ের মায়ের কি আছে যদি আপনার বাপ মাকে এরকম লোভই মনে হয় তাহলে আপনাকে বলবো যে সেই বাপমার পছন্দে বিয়ে করেন না কারণ কি সেই বাপমার টার্গেট তো আপনার বউ না সেই বাপমার টার্গেট হচ্ছে টাকা বা অর্থ এরকম হয় যৌতুক মেয়েটা সুন্দরী হতে হবে দিনদারি হতে হতে হবে হবে মেয়েটা এরকম কিছু শর্ত সারাতে আপনার বাপমাকে স্পষ্ট বলবেন আপনার চাহিদাটা কি মনে রাখবেন কি তো সারা জীবন থাকবে না আপনার লাইফ পার্টনারের সাথে আপনি সারাটা জীবন আমৃত্য আপনি তার সাথে থাকবেন এখানে আপনার পরামর্শ অবশ্যই পরিবারকে জানতে হবে আর আপনি যদি মনে করেন নিজ পছন্দে আপনি নিয়ে আসবেন নিজে পছন্দ করে যারা বিয়ে করে এই যে তালাক যে হলো গত দুই বছর আগে ঢাকা সিটির ভিতরে এক তালাকের আবেদন পড়েছে চুয়ান্ন হাজার তো চুয়ান্ন হাজার তালাকের মধ্যে এইটি পার্সেন্ট তালাক যেগুলো সংগঠিত হয়েছে ম্যাক্সিমামই নিজ পছন্দে বিয়ে করেছিল তো নিজ পছন্দে যারা বিয়ে করেছে তাদের পরিবারগুলো বেশি ভাঙছে কেন কারণ তাদের শুধু আবেগ কাজ করে বিবেকটা কাজ করে না যখন একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম প্রেম করে এদের আবেগ কাজ করে না এই আবেগ কাজ করে বিবেক কাজ করে না মানে যে মেয়ে দেখে ভিতরে একটা খাহেসাদ আছে তো ওডেরই ভালো লাগে তারপরে নিয়ে আসার পরে এবার হিসাব নিকাশ শুরু হয়ে যায় দুই মাস পরে কি পাইলাম এটারে বিয়ে করে এর এরপরে মারামারি মনে করে রেসলিং খেলা চলে সারাক্ষণ এরে মারতেছে এরে মারতেছে ওরে মারতেছে ওরে মারতেছে এর মামলা ঠেলতে ঠেলতে জীবন শেষ লাভটা কি এই বলবো পারিবারিক বিবাহ যদি পরিবার দিন বুঝে ইসলাম বুঝে তাহলে এটাই উত্তম আর নিজ পছন্দে যদি কোনো মেয়ে আপনার নজরে চলেই আসে ডিরেক্ট প্রস্তাবনা না দিয়ে অভিভাবকের মাধ্যমে অথবা আপনি আপনার সার্কেলের মাধ্যমে ভদ্রতার সাথে সুশৃঙ্খলভাবে আপনি তাকে প্রস্তাবনা দেন আর এটা হচ্ছে মূল কথা আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন